যদি আমরা রাধারানীর কথা বলি এবং শ্রীকৃষ্ণের কথা না বলি তাহলে একদমই ঠিক হবে না, কারণ রাধা এবং শ্রীকৃষ্ণ একে অপরের পরিপূরক ছিলেন। রাধা এবং শ্রীকৃষ্ণের প্রেম এমন এক আত্মিক প্রেমের উদাহরণ যা ভৌতিক প্রেমের থেকে অনেক উপরে। এমনিতে রাধাকৃষ্ণের প্রেম অনাদিকাল ধরে চলে আসছে, কিন্তু ভগবান বিষ্ণু যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে অবতার নিলেন, তখন তিনি এই বিশ্ব সংসারকে প্রেমের সঠিক অর্থ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণের অংশ থেকে রাধারূপে যমুনা নদীর তটে রাওয়াল গ্রামে বৃষভানু এবং কীর্তির ঘরে জন্ম নিলেন এবং জন্মের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেম কাহিনী শুরু হয়েছে। কিন্তু বন্ধু, এমন কি ঘটনা ঘটেছিল যার কারণে রাধারানীকে শ্রীকৃষ্ণের বিরহের সামনাসামনি হতে হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণই বা কেন তার প্রিয় বাঁশিকে ভেঙে ফেলেছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। স্বাগত আপনাদের ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলা হয়ে থাকে রাধা জন্ম থেকেই অন্ধ ছিলেন। তিনি স্বর্গলোক থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে পৃথিবীতে এসেছিলেন। সেই প্রতিজ্ঞাটি হলো, ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি ওনার ওপরে যখন পড়বে তখনই তিনি তার দৃষ্টি খুলবে এবং সর্বপ্রথম তিনি ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করবে, না হলে উনি দৃষ্টি খুলবেন না। তাহলে বুঝতে পারছেন, এমন করে প্রথম থেকে তারা দুজনে একে আরেকজনের সঙ্গে জুড়েছিলেন। বাল্যকাল থেকে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির সুর দিয়ে বর্ষণাবাসীর মন জয় করে রেখেছিলেন এবং রাধা এবং শ্রীকৃষ্ণ আট বছর বয়স থেকে তাদের প্রেমের স্বাদ আস্বাদন করতে শুরু করেন। কৃষ্ণের জীবনে সবথেকে বড় দুটি প্রিয় বিষয় ছিল, একটি রাধা এবং অন্যটি তার বাঁশি। এই দুটো বিষয়ই তাদের মধ্যে সবসময় জুড়ে ছিল। যখনই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন তখন রাধারানী তার কাছে ছুটে চলে আসতেন এবং ঘন্টার পর ঘন্টা সেই বাঁশির ধ্বনিতে মগ্ন থাকতেন। এই বাঁশির ধ্বনি তাদের প্রেমকে আরও গভীর করে তুলেছিল। তারা যমুনা নদীর ধারে বসে ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করতেন।
তাদের এই সুখের সময় কিছুদিনের জন্যই ছিল, কারণ যখনই শ্রীকৃষ্ণের মামা কংস জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনেই আছে, তখন সময় নষ্ট না করে শ্রীকৃষ্ণকে দ্বন্দ্ব যুদ্ধের জন্য আহ্বান করলেন। আর এই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে মাতা যশোদা বৃন্দাবনবাসী সহ রাধাকেও ছেড়ে মথুরায় যেতে হয়েছিল। যদিও রাধা এবং শ্রীকৃষ্ণ দুজনেই এটা আগে থেকে জানতেন যে আর কখনো পুনরায় বৃন্দাবনে ফিরে আসা হবে না, এই জন্য মথুরা যাওয়ার আগে রাধা শ্রীকৃষ্ণের থেকে দুটি প্রতিশ্রুতি নিয়ে নিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি হল রাধার মনে সবসময় শ্রীকৃষ্ণ বাস করবে এবং দ্বিতীয় প্রতিশ্রুতি হল মৃত্যুর আগে শ্রীকৃষ্ণ অবশ্যই তাকে দর্শন দেবে। এই প্রতিশ্রুতি দেওয়ার পরে শ্রীকৃষ্ণ এটা জানতেন যে রাধা শ্রীকৃষ্ণের বিরহে অনেক অশ্রু ঝরাবেন, তো শ্রীরাধা যাতে খুশি থাকে সেই জন্য তিনি তার কাছ থেকেও একটা প্রতিশ্রুতি নিয়ে নেন, আর সেটা হলো এরপর থেকে শ্রীরাধা কখনোই শ্রীকৃষ্ণের জন্য এক ফোঁটা অশ্রু ঝরাতে পারবেন না। এই প্রতিশ্রুতি নেওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ মথুরার দিকে অগ্রসর হয় আর শ্রী রাধারানী বৃন্দাবনেই থেকে যান। এরপর থেকে রাধারানীর বর্ণনা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। এরপর শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে বধ করেন এবং নিজের পিতামাতা দেবকী এবং বসুদেবকে বন্দি দশা থেকে মুক্ত করেন। এরই কিছু পরে তিনি প্রজাদেরকে রক্ষা করার জন্য মথুরা থেকে এগিয়ে গিয়ে তিনি দ্বারকা নগরী স্থাপন করেন। তখন থেকে তাকে দ্বারকাধীশ বলা হয়। শ্রীকৃষ্ণ দ্বারকাতে গিয়ে সত্যভামা এবং রুক্মিণীকে বিবাহ করে। এদের ছাড়াও শ্রীকৃষ্ণ আরও ছয়জনকে বিবাহ করে। এদের আটজনের মধ্যে রুক্মিণী ছিল শ্রীকৃষ্ণের প্রিয় স্ত্রী, যিনি কেবল শ্রীকৃষ্ণের ছবি দেখেই তাকে মন দিয়ে বসেছিলেন। এমনিতে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত প্রেম কাহিনী শুনতে পাওয়া যায়। তারই মধ্যে একটি হলো, মাঝে মধ্যে শ্রীকৃষ্ণ ঘুমন্ত অবস্থায় হে রাধে হে রাধে বলে আওয়াজ করে উঠতেন। এই ঘটনা শ্রীকৃষ্ণের আটজন স্ত্রী কখনোই ভালোভাবে নিতে পারতেন না। একদিন রুক্মিণী শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, প্রেম তো আমরা আপনাকে সবাই করি, কিন্তু আপনি রাধার মধ্যে এমন কি খুঁজে পান যাকে আপনি ঘুমন্ত অবস্থাতেও মনে করতে থাকেন?
তখন শ্রীকৃষ্ণ বলে, তুমি অন্তত একবার রাধার সঙ্গে দেখা করে এসো, তাহলে তুমি নিজেই এর উত্তর পেয়ে যাবে। আর যখন তুমি ওর সঙ্গে দেখা করতে যাবে তখন হাতে করে কিছু একটা নিয়ে যেও। এরপর রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে যান এবং খুবই গরম দুধ নিয়ে যান। যখন তিনি রাধারানীর কক্ষে পৌঁছান তখন তিনি জানতে পারেন যে রাধা শ্রীকৃষ্ণের নাম জপ করে অনেক রাত্রি নিদ্রাবিহীন কাটিয়ে সবেমাত্র ঘুমিয়েছে। তখন রুক্মিণী রাধার সখীদেরকে বলেন যে শ্রীকৃষ্ণ তাকে রাধার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছে। শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই রাধা ঘুম থেকে উঠে পড়ে এবং বলে, শ্রীকৃষ্ণ এতদিনে কাউকে আমার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছে। এই ঘটনায় রুক্মিণী অবাক হয়ে পড়েন। শুধুমাত্র শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ব্যাপারে জিজ্ঞেস করতে শুরু করলেন। শুধু এতটুকুই নয়, রাধা জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছে। তখন উনি কোনো কিছু না ভেবে রুক্মিণীর হাত থেকে গরম দুধ নিয়ে পান করে নিলেন। এইভাবে গরম দুধ পান করা দেখে আশ্চর্য হয়ে পড়েন এবং এরপরে কিছুক্ষণ রাধারানীর সঙ্গে কথা বলে পুনরায় দ্বারকাতে ফিরে আসেন। এত কিছু হয়ে যাওয়ার পর যখন রাত্রিবেলায় রুক্মিণী শ্রীকৃষ্ণের পদসেবা করছিলেন তখন তিনি দেখেন তার পায়ে গরম লেগে ফোসকা পড়ে আছে। এটা দেখে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আপনার পায়ে কিভাবে গরম লেগে ফোসকা পড়ে গেল? তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভুল করে রাধাকে গরম দুধ দিয়ে ফেলেছ, যেটা রাধা একবারেই পান করে ফেলেছে, যার ফলে তার হৃদয়ে ফোসকা পড়ে যায় এবং শ্রীরাধার হৃদয়ে সবসময় আমার চরণ বিরাজ করছে, সেই কারণে আমার চরণে ফোসকা পড়ে গেছে। তখন রুক্মিণী শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের সারমর্ম বুঝতে পারেন এবং তিনি এটাও বুঝতে পারেন যে প্রেম শরীরের নয়, বরং আত্মার সঙ্গে হয়ে থাকে। বলা হয়ে থাকে যাদবপুত্র আয়ানের সঙ্গে শ্রী রাধার বিবাহ হয়েছিল। এই যাদবপুত্র আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়েছিলেন যে যখনই তিনি রাধাকে স্পর্শ করবেন তখনই তিনি ভস্ম হয়ে যাবেন। এই জন্য শ্রী রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে স্বতন্ত্র প্রেমপূর্বক জুড়ে থাকতে সক্ষম হয়।
বেশ অনেক বছর পরে যখন শ্রী রাধা তার বৈবাহিক সম্পর্ক সম্পন্ন করে ফেলেছেন এবং তিনি তার দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য দ্বারকাতে এসেছিলেন। দ্বারকাতে দুজনের সঙ্গে দেখা হওয়ার পর মৌন হয়ে নিজেদের মধ্যে অভিব্যক্তি দ্বারা একে অপরের ঘন্টার পর ঘন্টা বার্তালাপ চলতে থাকে। শ্রীকৃষ্ণ রাধাকে দ্বারকায় দেখে খুবই খুশি হয়েছিলেন। তবে শ্রীকৃষ্ণের শহর দ্বারকাতে রাধাকে কেউ জানত না এবং রাধার অনুরোধে শ্রীকৃষ্ণ তাকে প্রাসাদে সেবিকা হিসাবে নিযুক্ত করেছিলেন। তারপর থেকে রাধা সারাদিন প্রাসাদেই থাকত এবং প্রাসাদ সম্পর্কিত নানা রকম কাজগুলি দেখাশোনা করতেন। তবে প্রাসাদে রাধা আগের মতো শ্রীকৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই রাধা ভেবেছিলেন যে প্রাসাদ থেকে তিনি দূরে চলে গেলেই শ্রীকৃষ্ণের সঙ্গে গভীর ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে পারবেন। রাধারানী প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে তিনি কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেও জানতেন না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন। রাধারানী যখন সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়েন, তখন তার শেষ সময়ে তার সামনে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যেন রাধা তার কাছে কিছু দাবি রাখেন। তখন রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যে তিনি কৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান। তাই শ্রীকৃষ্ণ রাধার কথা রাখতে তিনি তার বাঁশিকে বের করেন এবং মধুর সঙ্গীতে বাজাতে শুরু করেন। তারপর থেকে ভগবান শ্রীকৃষ্ণ সারাদিন রাত বাঁশি বাজাতে থাকেন, যতক্ষণ না পর্যন্ত রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে শ্রীকৃষ্ণর সাথে বিলীন না হয়ে যায়। বাঁশির শব্দ শুনে রাধা তার দেহ ত্যাগ করে দেন। আর তাই রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী হিসাবে তার বাঁশিটিকে ভেঙে ফেলেছিলেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।